আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলার নূর দ্বারা বেষ্টিত। মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, এবং সেই নূরের উদাহরণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। সেই নূরের উদাহরণ হচ্ছে আগের দিনের মানুষ যেই বাতিগুলো ব্যবহার করত, হেজাক বাতি চিনেন কিনা? হেজাক বাতি চিনেন? যেই বাতি নিচে দিয়ে তেল দেওয়া হয় এবং উপরে সুন্দর একটা আলো হয়। তার থেকে সহজ ভাষায় আমরা যেটা বুঝতে পারি হারিকেন, যেটা এখনো অনেকে ব্যবহার করে, হারিকেন। হারিকেন চিনি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলতেছেন, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية। এটা এমন এক আলোকময় বাতি, এটা এমন এক আলোকময় জ্যোতি, যেই জ্যোতি তার চারদিক দিয়ে কাচের বেষ্টনী দ্বারা বেষ্টন করা হয়, যাতে করে মানুষের চোখের মধ্যে সেই আলোর ঝলসে ঝলসে ভাব যাতে না আসে এবং মানুষের হাত দিলে যাতে মানুষের হাতও পুড়ে না যায়। এটা এমন এক আলো, যখন মানুষ অন্ধকারে চলাচল করে তখন সুন্দর পথ দেখতে পায়, তখন কি করে? সুন্দর পথ দেখতে পায়। সেই উদাহরণটা হচ্ছে তারকারাজির মতো। যেমন তারকার আলো মানুষের চোখে লাগে না, তারকার আলো কি মানুষের চোখে লাগে? কিন্তু দেখতে কি দেখা যায়? সুন্দর দেখা যায় এবং সুন্দরভাবে মানুষ পথ চলতে পারে। মাতালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আর এই বাতিগুলো মানুষ রাখে কোথায়? বাড়ির মধ্যে মানুষগুলো তাকিয়ার উপরে রাখে, তাকিয়ার উপরে রাখে না? এই বাতিগুলো মানুষ তাকিয়ার উপরে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলতেছেন, মাতালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা। এই মিসবাহটা, এই বাতিটা কাচের বেষ্টনী দ্বারা বেষ্টিত। আয-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এই বাতিগুলো জাইতুন তেল দিয়ে নির্মাণ করা হতো। এই বাতিগুলো জাইতুন তেল দিয়ে কি করা হতো? জ্বালানো হতো। আমরা হারিকেনের নিচে কি দেই? কেরাসিন তেল দিই। আর তৎকালীন সময়ে যখন কোরআন অবতীর্ণ হয় তখন তারা কি দিয়ে জ্বালাতেন? জাইতুন তেল দিয়ে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, জাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা। জাইতুন এমন এক বরকতময় তেল, যেই তেলের আলো মানুষের চোখের মধ্যে ঝলসে ভাব আসে না এবং সুন্দরভাবে তারা মানুষের পথ দেখতে পারে। এত সুন্দর আলোক ফুটিত হয় যেটা মানুষের কোনো অসুবিধা হয় না। আর এই কোরআনের জ্যোতি হচ্ছে কি? সেই জ্যোতি। কোরআনের আলো হচ্ছে, কোরআনের নূর হচ্ছে সেই নূর, যেই নূর মানুষকে কি করে না, ক্ষতি করে না, মানুষকে সিরাতে মুস্তাকিমের পথের উপর পরিচালিত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের উপর চলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কি বলেন? যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউদিউ ওয়ালাউ তামসাসহু নার।
লাম
এই আগুন যদি মানুষ স্পর্শ করে, হাতে স্পর্শ করে, তখন তার হাতের মধ্যে আগুনের ঝলসে ভাব আসে না। এমনিতেই যদি আমরা আগুনের মধ্যে হাত রাখি, হাত পুড়ে যাবে কিনা? কি বলেন? যদি হারিকেনের উপরে রাখি তাহলে কি হাত পুড়বে? হাত পুড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলতেছেন, ওয়ালাউ তামসাসহু নার নূরুন আলা নূর, নূরুন আলা নূর, আলোকের উপর আলো, আলোর উপরে আলো।
লাম।
এক তো চন্দ্রের আলো, আর এখানে যেই হেজাক বাতি রাখা হয়েছে, যেই হারিকেন রাখা হয়েছে, তার আলো দিয়ে মানুষ সুন্দরভাবে পথ চলতে পারে। নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, এই হেদায়েতের নূর তাদেরকে দান করেন যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চান। হেদায়েতের নূর তাদেরকে দান করেন যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করেন। ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস। এইভাবে মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে থাকেন।